একটা জায়গায় যাচ্ছিলাম, হঠাৎ করে একটা ব্রিজ সামনে পড়লো। সে ব্রিজটা থেকে নেমে ব্রিজটার দুপাশে মূল কারণ হচ্ছে যে এখানে দাঁড়ানোর মূল কারণটাই হচ্ছে ব্রিজটার দুপাশে আমি দেখলাম বিশাল সবুজ ক্ষেত, মনে হচ্ছিল কিছু লাগিয়ে রেখেছে ধান, না কিন্তু সেটা ধান নয়। আমি নেমেছি এবং দেখলাম যে প্রচুর ঘাস জন্মেছে। কিছুদিন আগেই হচ্ছে বোরোর মৌসুমটা শেষ হয়েছে। এই বোরোর ধানগুলো কাটার পর এখন একটা বিশ্রামের সময় চলছে। পাশাপাশি বাংলাদেশে হচ্ছে যে এখন বৃষ্টির মৌসুম, বৃষ্টি হচ্ছে, বিভিন্ন এলাকায় বন্যা হচ্ছে। এর মধ্যে এই বোরো ধান কাটার পরে এ আমন ধান লাগানোর আগেই কিন্তু এই ঘাসগুলো যে গজিয়েছে, এই ঘাসগুলো খাওয়ানোর জন্য বিভিন্নজন তাদের গরু ছাগলগুলোকে এই ঘাসগুলোর মধ্যে ছেড়ে দিয়েছে। দেখলে মনে হচ্ছে যে আমি নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড বা ইউরোপীয় কান্ট্রির কোনো গরুর ফার্মের মধ্যে আছি, কোনো বিশাল এক খামারের মধ্যে আছি। একটু আপনাদেরকে আমি পুরো জায়গাটা একটু দেখাচ্ছি, আপনারা একটু আমাদের সাথে থাকুন এবং পুরো এলাকাটা একটু আমি আপনাদের দেখাই যে পরিবেশটা আসলেই কি সেই বাহিরের দেশের গরুর খামারের মতো কিনা। একটু আপনারা আমাদের এই ভিডিওতে একটু কমেন্ট করে জানাবেন। পুরো এলাকাটাই কিন্তু এরকম বিশাল মনে হচ্ছে যে গরু ছাগলের বাতান যেরকম থাকে, যে গরু ছাগল ছেড়ে দিয়ে রাখালরা বসে থাকে, ঠিক মানুষজনও কিন্তু এই গরু ছাগলগুলোকে এখানে ছেড়ে দিয়ে তারা কিন্তু ওই ব্রিজের নিচে, যে ব্রিজটা আপনাদের দেখালাম, সেই ব্রিজের নিচে বসে আছে। দেখেন এরকম সারি সারি ছাগল গরু ছেড়ে দিয়েছে মানুষজন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যে এই রাস্তা দিয়েই কিন্তু আমি যাচ্ছিলাম। হঠাৎ করে আমি যে রিক্সাটা দিয়ে যাচ্ছিলাম সেটা থামিয়ে আমি কিন্তু এখানে নেমে যাই এই পরিবেশটা একটু আপনাদের দেখানোর জন্যে। করে এই যে সবুজ ঘাস গজিয়েছে এই ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন যে গরু ছাগল এখানে ছেড়ে দেওয়া হয়েছে।
আমরা গাই গরু পালি তো বাইরের ঘাসই খাওয়াই,
হুম, বাইরের ঘাস খাওয়ান। দুধ দেয় কেমন?
আর দুধ পানাই না আমরা,
পানান না? হুম, কয়টা গরু নিয়ে আসছেন?
খালি বাছুরে খায়। দুইটা
দুইটা। আর ছাগল?
ছাগল নিয়েছি সতেরোটা।
সতেরোটা ছাগল।
হ্যাঁ,
এই এগুলোর মধ্যে ধান লাগাবে না
ধান লাগাবো সামনে দুই মাস পরে।
আরো দুই মাস পরে? এর মধ্যে এই ঘাসগুলো তো গরু ছাগলের জন্য খুবই উপকারী মনে হয়, বিশাল বিশাল।
হুম। দুই মাস খাওয়ামু, দুই মাস পরে নাগানি ক্ষেত খোলা নাগাই হেলাবো, ধান টান নাগাই হেলাবো, তখনকার বাড়িত টুকটাক করে খাওয়াম, পাতা টাতা ভুসি খাদ্য টাদ্য এইগুলো দিয়েই ছাগল বাড়িতে।
আচ্ছা, এই অঞ্চলের বেশিরভাগ যারা দুধ নিয়ে শহরে যায় দেখি, তারা কিন্তু গোয়ালের মধ্যে গরু রেখে তারপর দেখা যায় যে গরুগুলোকে বাহিরে বের করে না, কিন্তু হুম বিদেশি গরু বা দেশের বাহিরেও তো এই যে এরকম বিশাল খামার থেকে গরুগুলোকে ছেড়ে দেয়, যদি রৌদ্র লাগে তারপরে বিভিন্ন এই ঘাসগুলা খায়, তাহলে তো গরুর দুধটাও পুষ্টিকর হয়, আরো ভালো হয়।
হ্যাঁ, না বিদেশি গরু। হ্যাঁ,
তাহলে ওরা দেয় না কেন? ছাড়েন,
দেয় না ওরা মেডিসিন জিনিস জাতি খাওয়া, ওই জন্য বাড়িতে দুধ হয়।
মেডিসিন খায় তা আরো ক্ষতিকর ওটা।
হুম।
এগুলোর কি এখন বাড়িতে নিয়ে যাচ্ছেন গা? এই সবগুলাই আপনার? কতগুলা বললেন? আঠারোটা? সতেরো? এবার ঈদে বিক্রি করেন নাই? হ্যাঁ, এগুলো কি সব বাচ্চা দেয়? আপনাদের কি খামারই আছে নাকি? এগুলো সব আপনাদেরই?
না, আপাতত প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে। আচ্ছা, এই অঞ্চলে যেটা, এই যে ওনার সাথেও কথা বলছিলাম যে অনেকে যাদের গরুগুলা গোয়ালের মধ্যে রেখে তারপর দুধ পানায় নিয়ে এসে শহরে বিক্রি করে, এগুলো এই যে বিশাল বিশাল মাঠ আছে, সবুজ ঘাস হয়ে আছে, এগুলাতে ছাড়লে তো গরুর দুধটা আরো পুষ্টিকর হয়, এ হয়, তাহলে এটা ছাড়ে না কেন মানুষজন?
জি। এটা আসলে কারো ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, গরু ছেড়ে দিয়ে তো আহ, রাখালের মতো বনে থাকতে হয়, অনেকের হয়তো এরকম সময় হয় না, এই জন্য দিতে পারে না।
হুম হুম কিন্তু ওরা যে গোয়ালের মধ্যে রেখে কি খাওয়ায় যে গরু এরকম দুধ দেয়?
এই যে ঘাস কাটে কাটে নিয়ে খাওয়া, এই যে যেগুলো ঘাস কাটে
অনেকেই নাকি উনি বললো যে ভুসির সাথে মেডিসিন টেডিসিন খাওয়া এরকম কিছু,
ও এরকম তো খাওয়াই যার যেরকম প্রয়োজন।
এটা তো ক্ষতি করে, তাহলে এই দুধটা খাই যে আমরা।
এটা হান আসলে যারা যেভাবে প্রয়োজন মনে করে, এখন আমরা তো এই যে ছেড়ে দিয়ে খাওয়াইতেছি, এখন অনেকে হয়তো সময় পায় না, ওরা ওইভাবে কি করে।
এই যে আপনার এই গরুর দুধটা খেলে কিন্তু এটা পুষ্টি পাবে, এটা মানুষের জন্য উপকার এবং গরুর যেই ঘাসটা খাচ্ছে এর জন্য কিন্তু অনেক উপকার গরুর জন্য।
জি।
আসলে আগে যদি আমরা নিজের দেশটাকেই না দেখি, বিদেশে দেখে কোনো কিন্তু কোনো কিছুর মানে তৃষ্ণা মিটবে না। নিজের দেশের সৌন্দর্যটা হচ্ছে সবার আগে। মাতৃভূমির যে সৌন্দর্য, মাতৃভূমির যে রূপ, এই আমার বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন মৌসুমে কিন্তু বিভিন্ন রূপ ধারণ করে, সেটা বর্ষার মৌসুমে একরকম, শীত মৌসুমে একরকম, গরমকালে একরকম। একটু সেই রূপটাই কিন্তু আপনাদের এখন আমার চোখে পড়েছে, তাই একটু আমরা এই বীরবাংলা চ্যানেলে আপনাদের দেখানোর চেষ্টা করেছি।